আমরা তো সবাই কম বেশি ফুলকপি দিয়ে মাছের ঝোল খেয়েছি, কিন্তু ফুলকপির বদলে ব্রোকলি দিয়ে যদি মাছের ঝোল বানানো হয় তাহলে কেমন হবে বলুন তো?
নমস্কার বন্ধুরা, আমি Mahua, welcome to Mahua cookings. আবারও আমি চলে এসেছি নতুন স্বাদের একটা রেসিপি নিয়ে। চলুন বন্ধুরা, রেসিপিটা এবার শুরু করা যাক।
আজকের এই মাছের ঝোলটা বানানোর জন্য আমার যে উপকরণগুলো লাগবে তার মধ্যে হলো একটা গোটা ব্রোকলি, একটা বড় সাইজের আলু, দশ বারোটা মটরশুঁটি, এক চামচ জিরে, ওয়ান ইঞ্চ আদা আর চারটে কাঁচা লঙ্কা, আর লাগবে একটা টমেটো। এবারে তিন পিস মাছ নিয়েছি, মাছটাকে খুব ভালোভাবে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখবো। এখানে মাছের পরিমাণ ছিল তিনশো গ্রাম। মাছটাকে খুব ভালো করে ম্যারিনেট করে রাখলে মাছটা খেতেও ভীষণ টেস্ট হয়, ভাজার সময়ও একটু অসুবিধা হয়। আর লাগবে কিছুটা কুচনো পেঁয়াজ। এবার প্রথমে ব্রোকলিটাকে একটা পাত্রের মধ্যে জল দিয়ে একটু ভাপিয়ে নিতে হবে আর দিয়ে দিতে হবে অল্প একটু নুন, তাতে ব্রোকলির কালারটাও খুব সুন্দর হয় আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। আবারও গ্যাসেতে কড়া বসিয়ে তার মধ্যে দিয়ে দেব কিছুটা তেল। তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলেই ওর মধ্যে দিয়ে দেব মাছগুলো। মাছগুলো দিয়ে এপিট উপিট করে ভালো করে ভাজা করে নেব। প্রথমেই যদি মাছটা এপিট উপিট করে দেওয়া হয় তাহলে কিন্তু মাছটা ঠিকরে আসার চান্স থাকে না। এবার মাছটাকে আমার খুব ভালো করে এপিট উপিট করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। একে একে মাছগুলোকে এবার আমি তুলে নেব। এবার মাছটা আপনারা যে যেরকম খুশি ভাজতে পারেন, আমার একটু লাল লাল ভাজা হলে তরকারিটা খেতে অনেকটাই ভালো লাগে। এবার মাছগুলোকে তুলে নিয়ে সেই পাত্রর মধ্যে দিয়ে দেব ব্রোকলি। ব্রোকলিটাকে একটু হালকা লাল লাল করে ভেজে নিতে হবে, নিলে তরকারির টেস্টটা খুবই সুন্দর হয়। আর না হলে আপনারা এই ভাপানো অবস্থাতেও রান্না করতে পারেন। এবার ব্রোকলিটা আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। একে একে ব্রোকলিটাকে নামিয়ে নিয়ে আবারও কড়াতে কিছুটা তেল দিয়ে তার মধ্যে দিয়ে দেব আলু। আলুগুলোকেও লাল লাল করে ভাজা করে নিতে হবে। এবার আলুটা লাল লাল করে ভাজলে খুব তাড়াতাড়ি তরকারিটা হয়েও যাবে। এবার আলুটাকে নামিয়ে নিয়ে সেই তেলের মধ্যে দিয়ে দেব পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু নরম হয়ে এলে আর একটু ভাজা ভাজা হয়ে এলেই ওর মধ্যে দিয়ে দেব ছোট ছোট করে কেটে রাখা টমেটোটা। টমেটোটাকেও দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। টমেটোটা একটু নরম হয়ে এলেই ওর মধ্যে আমি দিয়ে দেব আদা, জিরে, কাঁচা লঙ্কার পেস্টটা। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা যত ভালো কষানো হবে ঝোলের টেস্টটাও কিন্তু দারুণ হবে। অনেকেই মাছের ঝোল শুনলেই তাদের গায়ে জ্বর এসে যায়, কিন্তু এরকম করে একবার ঝোল বানিয়ে দেখবেন খেতে কিন্তু দারুণ হয়। এবার আমি দিয়ে দেবো মটরশুঁটিটা। মটরশুঁটিটাকেও দিয়ে বেশ কিছুক্ষণ মশলার সাথে কষিয়ে নেব। তারপর ওর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন আর দেব হলুদ গুঁড়ো। এখানে আমি এক চামচেরও কম হলুদ গুঁড়ো দিয়েছি। দেখেছেন তো চামচটা কতটা ছোট? আপনারাও অবশ্যই চা চামচের হাফ চামচ হলুদ দেবেন। আর দিয়েছি স্বাদ মতো নুন। দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দিয়েছি অল্প পরিমাণ জল। জল দিয়ে মশলাটা খুব ভালোভাবে ফুটিয়ে নেব। মশলাটা ফুটতে শুরু করলেই ব্রোকলি আর আলুটাকে ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর ওর মধ্যে আমি দিয়ে দেব ফুটনো জল, কারণ গরম জল দিলে তরকারিটা তাড়াতাড়ি হয়ে যাবে আর তরকারির স্বাদটাও কিন্তু দারুণ হবে। আমার বাটিতে করে বেশ কিছু পরিমাণ জল দিয়ে দিয়েছি, দেখলাম জলটা একটু কম হয়েছে, সেই জন্য পরে আরও কিছুটা গরম জল ওর মধ্যে অ্যাড করে দেব। তারপর খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেওয়ার পর চাপা দিয়ে রান্না করে নেব। চাপা দিয়ে রান্না করার কারণে যেটুকু সবজি সেদ্ধ হতে বাকি আছে সেটাও খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর বন্ধুরা, এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে ফেসবুক থেকে দেখলে ফলো আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। এবার আমার তরকারির প্রত্যেকটা সবজি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছটা। মাছটাকেও দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর ওপর থেকে দিয়ে দেবো ধনেপাতা। আর ধনেপাতা দেওয়ার কারণে মাছের ঝোলের টেস্টটা কিন্তু খুবই সুন্দর এসেছিলো। অবশ্যই আপনারা মাছের ঝোল বানালে এই ধনেপাতাটা দেবেন। এবার আমার ঝোলটা হয়ে গেছে, একটা পাত্রে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা ঠিক কেমন হয়েছে।
ভালো খাবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে কিন্তু নেক্সট ভিডিওতে। বাই বন্ধুরা।